কি বলবো ভাই, বাংলাদেশে এখন শান্তি নেই। বিভিন্ন স্থানে লুটপাট, চুরি, ডাকাতি, ভাঙচুর চলছেই। বিভিন্নভাবে মানুষ হয়রানিতে ভুগছে। এসব কেন হবে, কারণ কি? আজকে জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর এক শিরোনামে পেয়েছি, পরিবারের সদস্যদের হাত পা বেঁধে আওয়ামী লীগ নেতা ও তার ভাইয়ের বাড়ির মালামাল লুট। এখন তো লুটপাটের সময় না, এখন দেশ সংস্কারের সময়। দেখা গেল গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পড়ে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে যখন ভারতে পালিয়ে যায়, তখন থেকেই দেখা গেল বাংলাদেশের বিভিন্ন স্থানে লুটপাট শুরু হয়েছে। এমনকি শেখ হাসিনা যেই গণভবনে থাকতো, সেই গণভবন থেকেও লুটপাট করে সবকিছু নিয়ে গেছে এবং বিভিন্ন এমপি, মন্ত্রী, নেতা কর্মীদের ঘর বাড়ি ভাঙচুর করে, জ্বালাও পোড়াও করে ঘর থেকে জিনিসপত্র, আসবাবপত্র সবকিছুই লুটপাট করে নিয়ে গেছে। গত পরশুদিন একটা ঘটনা দেখেছি, শেরপুর এক মাজার থেকে, মুর্শিদপুর এক মাজার থেকে লুটপাট করে সবকিছু, গরু, ছাগল, ভেড়া, মহিষ, যা কিছু আছে, আসবাবপত্র, পাতিল চাতিল সবকিছুই লুটপাট করে নিয়ে গেছে এক প্রকার মৌলবাদী লুটপাটকারী। এখন সেখানে তাদের লুটপাট করার কারণ কি? তাদের কোন ধর্মে আছে যে লুটপাট করে নিয়ে যাবে? লুটপাট তো করেছেই, সেই মাজারে আগুন লাগিয়ে দিয়েছে। এখন সেখানে পরিদর্শন করে দেখা গেল যে এই পরিস্থিতি হয়েছে। আবার সুন্নি তরিকার আলেমগণ তারাও এর প্রতিবাদ জানিয়েছে, তারাও এখানে বিক্ষোভ করবে এমন ধরনের কথা বলেছেন। কিন্তু এখন তো লুটপাট হওয়ার কথা না, তাহলে কেন এমন লুটপাট হবে? এমন একটি ঘটনা ঘটেছে গাজীপুরে। গাজীপুরে এক ভাই, উনি আওয়ামী লীগের এক সময় একটা নেতা ছিল, এখন তার নেতৃত্ব নেই অনেক বছর ধরেই, সে এখন সাধারণ মানুষ। ভোর চারটের দিকে, মানে প্রায় গিয়ে সকাল হয়ে গেছে, এই মুহূর্তে তার বাড়ি থেকে লুটপাট করে এবং তার চাচাতো ভাইয়ের ঘর থেকে সবকিছু লুটপাট করে নিয়ে পালিয়ে গেছে দুর্বৃত্তরা। এখন এখানে যে দুর্বৃত্তরা লুটপাট করেছে, তারা কি ডাকাত নাকি অন্য কেউ, নাকি রাজনৈতিক কোনো বিষয় নিয়ে তার সাথে দ্বন্দ্ব ছিল এই জন্য তার বাড়িগুলো লুটপাট করেছে? দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় এভাবে এমন ধরনের লুটপাট হচ্ছে। এখন আজকের প্রতিবেদনে আমরা যা পেয়েছি, আসুন আমরা দেখি এখানে লুটপাটকারী কারা ছিল। এখন পুলিশ তদন্ত করার পর কাদেরকে শনাক্ত করেছে, আমরা এই প্রতিবেদনটি দেখি। গাজীপুরের শ্রীপুরে আওয়ামী লীগের সাবেক এক নেতা ও তার প্রতিবেশী ভাইয়ের বাড়িতে ডাকাতি হয়েছে। দুই পরিবারের দাবি, আজ মঙ্গলবার ভোররাত চারটার দিকে গাজীপুর ইউনিয়নের বাঁশবাড়ি গ্রামে পাশাপাশি দুই বাড়ি থেকে টাকা ও স্বর্ণালঙ্কারের পাশাপাশি মূল্যবান জিনিসপত্র লুট করে নিয়ে যায় দুর্বৃত্তরা। লুট হওয়া এক বাড়ির মালিক মোহাম্মদ জয়নাল আবেদিন, তিনি গাজীপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক।
এছাড়া পাশের বাড়িটি তার ভাই মোহাম্মদ আব্দুল হালিমের। তিনি বাঁশবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। ঘটনার প্রসঙ্গে মোহাম্মদ জয়নাল আবেদিন বলেন, একতলা বাড়ির সদর দরজা ভোররাত চারটার দিকে হঠাৎ অস্বাভাবিক শব্দ শুনতে পান তারা। জেগে উঠে দরজার ওই পাশের লোকজনের পরিচয় জানতে চান তিনি। এ সময় সজোরে দরজা ভাঙা শুরু করে দুর্বৃত্তরা। এতে ভয় পেয়ে স্ত্রীকে নিয়ে পেছনের দরজা দিয়ে তিনি বেরিয়ে দূরে চলে যান। এ সময় লুটপাট করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। মোহাম্মদ জয়নাল আবেদিনের ভাষ্য, ঘটনাটি রাজনৈতিক কারণে ঘটানো হয়েছে কিনা বুঝতে পারছি না। আমি নয় থেকে দশ বছর আগে আওয়ামী লীগের রাজনীতি করতাম, এখন কোনো পদ নেই আমার। অন্যদিকে স্কুল শিক্ষক আব্দুল হালিম বলেন, আজ ভোরে দুর্বৃত্তরা দরজা ভেঙে তাদের বসতঘরে প্রবেশ করে ঘরে ঢুকে সবাইকে মুখে কাপড় গুছে ও হাত পা বেঁধে লুটপাট শুরু করে তারা। মুহূর্তেই ঘরের স্বর্ণালংকার, টাকা ও মুঠোফোন লুট করে নিয়ে যায়। আব্দুল হালিমের দাবি, দুর্বৃত্তের দলের অন্তত দশজন সদস্য ছিল। তাদের প্রত্যেকের হাতে ধারালো অস্ত্র দেখা গেছে, তবে সবার মুখ কাপড় দিয়ে বাঁধা ছিল, তাই কাউকে চিনতে পারেনি। হাত পা বাঁধলেও কাউকে আঘাত করেনি দুর্বৃত্তরা। এ বিষয়ে থানা পুলিশকে জানানো হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জয়নাল আবেদিন প্রথম আলোকে বলেন, পুলিশ পাঠিয়ে প্রাথমিকভাবে জানতে পারি এক ঘটনার পেছনে রাজনৈতিক কারণ আছে। এটি শুধু ডাকাতি ঘটনা নয়, আমরা অভিযোগের পরিপ্রেক্ষিতে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেব। সম্মানিত দর্শক, এখন আপনারা কি বুঝতে পেরেছেন? এখন পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাহেবও বলেছেন এটা রাজনৈতিক বিষয়ের একটা এই ঘটনা। যেহেতু লুটপাটের সরকার আমাদের দেশ থেকে পালিয়েছে, লুটপাটের সরকার পালিয়ে যাওয়ার পর এখন কেন আমাদের দেশে এমন লুটপাট হবে, কেন মানুষের বাড়িতে ডাকাতি হবে? আমাদের বর্তমান সরকারের কাছে একটাই দাবি, যাতে মানুষের বাড়িঘর লুটপাট না হয়, ভাঙচুর না হয়, এদিকে একটু লক্ষ্য রাখতে হবে। আর না হলে আমাদের দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা খুবই কষ্ট হয়ে দাঁড়াবে। এ নিয়ে বেশি কথা বলা চাই না। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।